নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি ভীষণ মজার মুচমুচে আলুর পকোড়া আপনাদের সাথে শেয়ার করব। খেতে দারুণ লাগে, একদম অল্প উপকরণে তৈরি করা যায় এবং খুবই সহজ একটি রেসিপি। তাই বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আলুর পকোড়া বানানোর জন্য আমি 4টি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে সরু সরু করে কেটে নেব। দেখুন, আলুগুলোকে আমি কেটে নিয়েছি। আমি বটির সাহায্যে খুব সরু সরু করে আলুগুলো কেটেছি। বন্ধুরা, আপনারা মনে রাখবেন, গ্রেট করলে চলবে না, কারণ গ্রেট করলে আলুগুলো খুবই সরু সরু হয়। এই জন্য আমি বটির সাহায্যে আলুগুলোকে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে জল ছেঁকে আমি একটা কাপড়ের মধ্যে তুলে দিচ্ছি। এইভাবে আমি সব আলুগুলোকে জল ছেঁকে ছেঁকে তুলে দিয়েছি। আলুর মধ্যে যে এক্সট্রা জল আছে সেগুলোকে মুছে নিতে হবে। দেখুন, আমি এইভাবে মুছে নিচ্ছি। এই আলুর পকোড়া বানানোর জন্য আলুতে একটু জল থাকলে হবে না। সব আলুকে এইভাবে মুছে একটা জায়গার মধ্যে উঠিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলো কত সুন্দর শুকনো ঝরঝরে লাগছে। এবার আমি টেস্টের জন্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি 2 চামচ ময়দা দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে পকোড়াটা খুব ক্রিস্পি হয়, খেতে খুবই ভালো লাগে। এবার সব উপকরণগুলোকে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাখানোর সময় প্রথমে শুকনো শুকনো মনে হবে, কিন্তু এটা মাখাতে মাখাতেই একটু নরম হয়ে যাবে, কারণ নুন থেকে জল বেরাতে শুরু করবে। দেখুন, এটা আগের থেকে একটু নরম হয়ে গেছে। ময়দা ও অ্যারারুট দেওয়ার ফলে এটা একটু চিটচিটে ভাব চলে এসেছে। তেলে ছাড়ার জন্য এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এখান থেকে একটুখানি নিয়ে হাতের মধ্যে মুঠো করে নিয়েছি। এরপর আমি এটাকে তেলে ছেড়ে দেব। তেলটা আমি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি একটা একটা করে আলুর বলগুলা এখানে ছেড়ে দিচ্ছি। এই সময় আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। সবগুলোকে ছেড়ে দিয়েছি। এক পিঠটা হালকা ভাজা হয়ে যেতে অন্য দিকটা উল্টে দিচ্ছি।
এটাকে এইভাবে উল্টে পাল্টে বারবার ভাজতে হবে, তাহলেই ক্রিস্পি হবে, খেতে খুবই সুন্দর লাগবে। আলুর পকোড়াগুলি ভাজা হয়ে গেছে, একটা সুন্দর কালার চলে এসেছে। এর থেকে বেশি ভাজবো না। এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। পকোড়াগুলি খুবই মুচমুচে হয়েছে। আমি আরেকটা ব্যাচ ছেড়ে দিয়েছি। আগের মতোই মিডিয়াম আঁচে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দেখুন এগুলোও দেখতে কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আওয়াজ শুনেই বুঝতে পারছেন পকোড়াগুলি কতটা মুচমুচে হয়েছে। এই আলুর পকোড়াগুলি বানানো যেমন সহজ, খেতেও অসাধারণ লাগে। পকোড়াটি খুবই ক্রিস্পি হয়েছে। বিকেলের চায়ের সাথে বা সসের সাথে এই পকোড়াগুলি খেতে দুর্দান্ত লাগে। আশা করি আজকের এই আলুর পকোড়ার রেসিপি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।